বন্ধুরা, কোন গণের পাত্রের সঙ্গে কোন গণের পাত্রীর বিবাহ হওয়া উচিত বা বিপরীতে কি হয় তা আমি তুলে ধরলাম। আশা করি আপনারা এগুলো দেখলে পরে যথাযথ নিয়ম মানলে আপনারা এর ভালো ফলই পাবেন। নিয়ম শৃঙ্খলাবদ্ধ জীবন সত্যি ভালো, বিশৃঙ্খলা জীবন কখনোই ভালো না, তাতে উন্নতি হয় না, সুখ শান্তি আসে না। প্রত্যেকটা জিনিস নিয়মের জালে বা বেঁধে দেওয়া আছে। সূর্য যেমন স্থির রয়েছে, পৃথিবী তাকে নিয়ম মেনে প্রদক্ষিণ করছেন, ঠিক সেই রকমই তুমি নিয়ম মেনে চলো।